নমস্কার, Meghna tutorials এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য মান্নাদের একটি বিখ্যাত গান নিয়ে এসেছি। গানটি জাগো নতুন প্রভাত জাগো সময় হলো। গানটি কাহারবা তালের ওপর আছে। কাহারবা তাল তোমরা সবাই জানো, আগের আগের ভিডিওতে দেখিয়েও দিয়েছি, তাই আর নতুন করে দেখালাম না। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। সময়ের অভাবে আমি ভালো করে লেখারও সময় পাই না, তাই যেমন লেখা আছে তেমনই আমি বলছি। আমার মুখের কথাটা শুনে তোমরা একটু লিখে নিও। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নব দিনমণি অন্ধ তিমিরদ্বার খোলো হে খোলো। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পরশে সবই রাঙিয়ে তোলো। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগীরা সুরে সুরে বন্দনা গায়। জাগো জাগো নির্মল ক্ষমার আলোয় মন ভরিয়ে তোলো। আরেকবার বলছি, মিলিয়ে নাও। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নব দিনমণি অন্ধ তিমিরদ্বার খোলো হে খোলো। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো নব এই জাগো জাগো সুন্দর তোমার পরশে সবই রাঙিয়ে তোলো। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। লাস্ট স্ট্যাঞ্জার। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগীরা সুরে সুরে বন্দনা গায়। জাগো জাগো নির্মল ক্ষমার আলোয় মন ভরিয়ে তোলো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর একটা লাইক দিও, একটা লাইক দিয়ে গানটা শুনো বা তুলো। আমি দু লাইন করে গাইবো, Notation দেব। আমার গান শেখানো শেষ হয়ে গেলে আমি পুরো গানটি একবার শেষকালে শুনিয়ে দেবো তোমাদের, কেমন? জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মনি অন্ধ তিমির দ্বার খোলো হে খোলো, নতুন প্রভাত জাগো, সময় হলো। আমি বি ফ্ল্যাটে শেখাচ্ছি, আমি সব গানই বি ফ্ল্যাটে শিখিয়ে থাকি। এইটা সা নিচে, এটা ওপরের সা, কেমন? জাগোটা কোমল ধা থেকে, জাগো কোমল ধা পামা, নতুন সা কোমল রে মা, নতুন প্রভাত জাগো, রে সা রে সা নি, কোমল নি, কোমল রে কোমল নি, সময় হলো, নিচের পা কোমল গা, সময় হলো, নিচের পা কোমল গা রে সা। জাগো নব সা রে মামা, জাগো নব দিনমণি পা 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 পা, অন্ধ পা কোমল ধা সা, অন্ধ তিমির দ্বার, পা কোমল ধা সা, তিমির দ্বার, সা নি সা নি ধা পা মা, কোমল ধা পা মা, সা ওপরের নি শুদ্ধ সা নি কোমল ধা পা মা, তিমির দ্বার খোলো হে খোলো হে মামা পা, খোলো হে খোলো খোলো হে মামা পা, খোলো কোমল নি ধানি কোমল ধা পা মা, নতুন প্রভাত জাগো, সময় হলো, নতুন সা কোমল রে মা, প্রভাত রে সা রে জাগো, সা কোমল নি, সময় হলো, পা কোমল গা কোমল রে সা। আচ্ছা, এবার অন্তরে অন্তরে যাচ্ছি। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলস যত মুছে নিয়ে যাও, অন্তরে অন্তরে মা ধা মা সা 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 কোমল ধা, মা ধা মা সা সা সা, অন্তরে অন্তরে দাও আলো দাও রে সা ধা রে সা কোমল ধা দাও আলো দাও রে সা কোমল রে সা কোমল ধা রে সা কালী মা সা রে মা কলস যত মা গা মা গা রে সা মুছে নিয়ে যাও দাদা কোমল ধা পা মা মুছে নিয়ে যাও মুছে নিয়ে যাও যাও যাওটা মা পা মা গা মা পা কোমল গা কোমল গা মুছে নিয়ে যাও জাগো জাগো সুন্দর জাগো জাগো একটা জাগো এখানে আরেকটা জাগো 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 সুন্দর সুন্দর পাপা তোমার পরশে সবই তোমার পা কোমল ধাসা পরশে সবই সানি সানি ধাপা মা রাঙিয়ে মামা পা তোলো কোমল নি ধা কোমল নি কোমল ধা পা মা নতুন প্রভাত জাগো সময় হলো। পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা নবারুণ মাধুরীতে ভরো বসুধা। জীবনে জীবনে সা কোমল গা সা পা পা জীবনে জীবনে ঝরো পা সূর্য কোমল ধা পা কোমল গা সূর্য সুধা কোমল ধা পা নবারুণ পাধা মা পা কোমল ধা পাধা মা পা নবারুণ মাধুরীতে কোমল গা মা কোমল গা রে সা রে ভরো বসুধা ভরো বসুধা কোমল গা মা কোমল গা রে সা। জীবনে জীবনে সাগা সা পা পা কোমল গা জীবনে জীবনে সাগা কোমল গা সা পা পা ঝরো পা সূর্য কোমল ধা পা গা সুধা কোমল ধা পা নবারুণ পাধা মা পা কোমল ধা নবারুণ মাধুরীতে মাধুরীতে কোমল গা মা কোমল গা রে সা রে ভরো বসুধা কোমল গা মা কোমল গা রে সা ভরো কোমল গা মা বসুধা কোমল গা রে সা।
বনে বনে, শেষ স্ট্যাঞ্জার এটা, বনে বনে মামা ধামা কোমল ধা, ফুল ফোটে সা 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 তোমারি আশায়, সা কোমল রে সা কোমল ধারে সা, বিহগেরা সারে মামা সুরে সুরে গামা গারে সা, বন্দনা গায় কোমল ধা পা মামা। বনে বনে ফুল ফোটে মাধা মামা ধামা সা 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 তোমারি আশায়, রে সা কোমল ধারে সা, বিহগেরা সারে মামা সুরে সুরে গামা গারে সা, বন্দনা গায় বন্দনা ধা ধা পামা গায় মামা গায় মামা পামা গামা পা, এটা কোমল গা, গায় মামা পামা গামা পা গা, বন্দনা গায়। জাগো জাগো নির্মল জাগো জাগো, একটা পা আর একটা কোমল ধা, নির্মল পাপা ক্ষমার পা কোমল ধা সা, আলোয় মন সা নি সা নি কোমল ধা পা মা, ভরিয়ে তোলো ভরিয়ে মামা পা তোলো ধা কোমল নি তোলো কোমল নি ধা কোমল নি ধা পা মা, কোমল নি শুদ্ধ ধা কোমল নি কোমল ধা পা মা, ভরিয়ে তোলো ভরিয়ে মামা পা তোলো নিধানি কোমল নিধানি ও কোমল ধা পা মা, নতুন প্রভাত জাগো সময় হলো। এবার পুরো গানটা আমি শুনিয়ে দিচ্ছি তোমাদের। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো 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 নবদিন মনি অন্ধ তিমির দ্বার খোলো হে খোলো, নতুন প্রভাত জাগো সময় হলো। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলস যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর, জাগো জাগো সুন্দর, তোমার পরশে সবই রাঙিয়ে তোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগীরা সুরে সুরে বন্দনা গায়। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগীরা সুরে সুরে বন্দনা গায়। জাগো জাগো নির্মল ক্ষমার আলোয় মন ভরিয়ে তোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো জাগো। নতুন প্রভাত জাগো, সময় হলো।